পাকিস্তান পাসপোর্ট বিশ্বের সব দেশে বৈধ, শুধু ইজরায়েল ছাড়া। এটা আমরা বলছি না, বরং পাক সরকার নিজেই বলে। এমনকি পাকিস্তানি পাসপোর্টে এই তথ্য স্পষ্টভাবে লেখা থাকে। দুদেশের সম্পর্ক এতটাই খারাপ যে আজ পর্যন্ত তাদের মধ্যে কোনো বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠেনি। যদি বিশেষ পরিস্থিতিতে কোনো পাকিস্তানিকে ইজরায়েল ভ্রমণ করতেও হয়, তবে তাকে আগে ইজরায়েলের বিদেশ মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হয়। কিন্তু এমনটা কেন? আসলে ইজরায়েল ও পাকিস্তানের শত্রুতার শিখড ওয়ার্ল্ড ওয়ারের বিশ্বযুদ্ধ ইতিহাসে গাঁথা। 1941 সালের আগে অধিকাংশ ইহুদি ইউরোপেই বসবাস করত, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপে ইহুদিদের বিরুদ্ধে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়। নাৎসি জার্মানি হোলোকাস্ট এর মাধ্যমে প্রায় 6 মিলিয়ন 60 লাখ ইহুদিকে হত্যা করে। এর ফলে বহু ইহুদি ইউরোপ থেকে পালিয়ে প্যালেস্টাইন অঞ্চলে চলে আসে। সেই সময় প্যালেস্টাইন ছিল ব্রিটিশদের অধীনে, কিন্তু 1948 সালে ব্রিটিশরা চলে যাওয়ার পর ইহুদিরা এই এলাকাকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে ইজরায়েল গঠন করে। ইহুদিদের এই কাজের ফলে মুসলিম দেশগুলোর মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয় এবং ইসরায়েলের উপর একাধিকবার হামলা হয়। এখনও পর্যন্ত বহু মুসলিম দেশ ইসরায়েলকে একটি দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি, আর পাকিস্তানও তাদের মধ্যে একটি।